আপনি জানেন কি কোন ফল ফ্রিজে রাখলে বিষাক্ত হয়ে যায়? শীতকালে কোনটি খেলে ঠান্ডা লাগা থেকে বাঁচা যায়? খালি পেটে আনারস খেলে কোন রোগ ভালো হয়ে যায়? দীর্ঘ সময় প্রস্রাব আটকে রাখলে শরীরের কোন রোগ হয়? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর প্রথম প্রশ্ন, কোন সবজি খেলে চুল পড়া বন্ধ হয়? অপশনগুলো হচ্ছে আলু, করলা, গাজর নাকি ব্রোকলি। সঠিক অপশনটি হচ্ছে গাজর। গাজর খেলে চুল পড়া বন্ধ হয়। ভারতের জাতীয় পশুর নাম কি? অপশনগুলো হচ্ছে গরু, হাতি, বাঘ নাকি সিংহ। সঠিক অপশনটি হচ্ছে বাঘ। বাঘ হচ্ছে ভারতের জাতীয় পশু। লুডো খেলা কোন দেশে আবিষ্কৃত হয়? অপশনগুলো হচ্ছে ভারত, চীন, ইংল্যান্ড নাকি পাকিস্তান। সঠিক অপশনটি হচ্ছে ইংল্যান্ড। লুডো খেলা ইংল্যান্ডে আবিষ্কৃত হয়। ফ্রিজে রাখলে কোন ফল বিষাক্ত হয়ে যায়? অপশনগুলো হচ্ছে তরমুজ, আম, আনারস নাকি কাঁঠাল। সঠিক অপশনটি হচ্ছে তরমুজ। তরমুজ ফ্রিজে রাখলে বিষাক্ত হয়ে যায়। একটি বাচ্চা হাতি কত বছর তার মায়ের দুধ পান করে? অপশনগুলো হচ্ছে 1 বছর, 5 বছর, 2 বছর নাকি 8 বছর। সঠিক অপশনটি হচ্ছে 5 বছর। একটি বাচ্চা হাতি 5 বছর তার মায়ের দুধ পান করে। ট্রেন থামাতে কোন রং ব্যবহার করা হয়? অপশনগুলো হচ্ছে লাল, কালো, সবুজ নাকি নীল। সঠিক অপশনটি হচ্ছে লাল। ট্রেন থামাতে লাল রং ব্যবহার করা হয়। কোন দেশের রাস্তার রং নীল? অপশনগুলো হচ্ছে যুক্তরাষ্ট্র, চীন, কাতার নাকি জাপান। সঠিক অপশনটি হচ্ছে কাতার। কাতারের রাস্তার রং নীল। শীতকালে কোনটি খেলে ঠান্ডা লাগা থেকে বাঁচা যায়? অপশনগুলো হচ্ছে দারুচিনি, এলাচ, মধু নাকি গোলমরিচ।
সঠিক অপশনটি হচ্ছে মধু। শীতকালে মধু খেলে ঠান্ডা লাগা থেকে বাঁচা যায়। মাউন্ট এভারেস্টের উচ্চতা কত? অপশনগুলো হচ্ছে 7848 মিটার, 8848 মিটার, 9848 মিটার নাকি 10848 মিটার। সঠিক অপশনটি হচ্ছে 8848 মিটার। মাউন্ট এভারেস্টের উচ্চতা 8848 মিটার। কোন প্রাণীর জিহ্বায় কাঁটা থাকে? অপশনগুলো হচ্ছে উট, হাতি, জিরাফ নাকি ভাল্লুক। সঠিক অপশনটি হচ্ছে ভাল্লুক। ভাল্লুকের জিহ্বায় কাঁটা থাকে। দাঁড়িয়ে পানি পান করলে মানুষের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশনগুলো হচ্ছে হৃৎপিণ্ড, কিডনি, ফুসফুস নাকি লিভার। সঠিক অপশনটি হচ্ছে কিডনি। দাঁড়িয়ে পানি পান করলে মানুষের কিডনি ক্ষতিগ্রস্ত হয়। কোন রক্তের গ্রুপের মানুষ সব গ্রুপের মানুষকে রক্ত দিতে পারে? অপশনগুলো হচ্ছে A negative, B positive, O group নাকি এবি পজিটিভ। সঠিক অপশনটি হচ্ছে ও গ্রুপ। ও গ্রুপের মানুষ সব গ্রুপের মানুষকে রক্ত দিতে পারে। মানুষের শরীরে কত শতাংশ পানি থাকে? অপশনগুলো হচ্ছে 30 থেকে 40%, 40 থেকে 50%, 50 থেকে 60% নাকি 60 থেকে 70%। সঠিক অপশনটি হচ্ছে 60 থেকে 70%। মানুষের শরীরে 60 থেকে 70% পানি থাকে। হাড় মজবুত করে কোনটি? অপশনগুলো হচ্ছে আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়াম নাকি আয়োডিন। সঠিক অপশনটি হচ্ছে ক্যালসিয়াম। ক্যালসিয়াম হাড় মজবুত করে। বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? অপশনগুলো হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, রাঙ্গামাটি নাকি বান্দরবন। এই প্রশ্নের উত্তরটি যদি আপনাদের জানা থাকে তাহলে এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিন। ভারতের কোন রাজ্য মশলা উৎপাদনের জন্য বিখ্যাত? অপশনগুলো হচ্ছে আসাম, কেরালা, তামিলনাড়ু নাকি উড়িষ্যা।
সঠিক অপশনটি হচ্ছে কেরালা। ভারতের কেরালা রাজ্যে মশলা উৎপাদনের জন্য বিখ্যাত। সাদা সাপ কোন দেশে পাওয়া যায়? অপশনগুলো হচ্ছে নেপাল, স্কটল্যান্ড, ভারত নাকি ভুটান। সঠিক অপশনটি হচ্ছে স্কটল্যান্ড। স্কটল্যান্ডে সাদা সাপ পাওয়া যায়। কোন রাজ্যকে ভারতের মুকুট বলা হয়? অপশনগুলো হচ্ছে গুজরাটকে, দিল্লিকে, মুম্বাইকে নাকি জম্মু ও কাশ্মীরকে। সঠিক অপশনটি হচ্ছে জম্মু ও কাশ্মীরকে। জম্মু ও কাশ্মীরকে ভারতের মুকুট বলা হয়। ইউটিউব কোন দেশের কোম্পানি? অপশনগুলো হচ্ছে ভারত, রাশিয়া, আমেরিকা নাকি চীন। সঠিক অপশনটি হচ্ছে আমেরিকা। ইউটিউব হচ্ছে আমেরিকার কোম্পানি। খালি পেটে আনারস খেলে কোন রোগ ভালো হয়? অপশনগুলো হচ্ছে গ্যাস্ট্রিক, হার্ট, ডায়াবেটিস নাকি কৃমি। সঠিক অপশনটি হচ্ছে কৃমি। খালি পেটে আনারস খেলে কৃমি রোগ ভালো হয়। কোন পানীয়তে 100-এর বেশি রাসায়নিক পদার্থ থাকে? অপশনগুলো হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, চা, কফি নাকি মদ। সঠিক অপশনটি হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কসে 100-এর বেশি রাসায়নিক পদার্থ থাকে। মানবদেহের কোন অঙ্গটি কখনো ক্লান্ত হয় না? অপশনগুলো হচ্ছে ফুসফুস, মস্তিষ্ক, হৃৎপিণ্ড নাকি লিভার। সঠিক অপশনটি হচ্ছে হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড কখনো ক্লান্ত হয় না। কোন মাছ বেশি খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে? অপশনগুলো হচ্ছে মাগুর মাছ, তেলাপিয়া মাছ, চিংড়ি মাছ নাকি শোল মাছ। সঠিক অপশনটি হচ্ছে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ বেশি খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। দীর্ঘ সময় প্রস্রাব আটকে রাখলে শরীরের কোন রোগ হয়? অপশনগুলো হচ্ছে ক্যান্সার, ডায়াবেটিস, লিভার রোগ নাকি কিডনিতে পাথর।
সঠিক অপশনটি হচ্ছে কিডনিতে পাথর। দীর্ঘ সময় প্রস্রাব আটকে রাখলে কিডনিতে পাথর হয়। কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একবারও চোখ বন্ধ করে না? অপশনগুলো হচ্ছে সাপ, ব্যাঙ, কচ্ছপ নাকি মাছ। সঠিক অপশনটি হচ্ছে মাছ। মাছ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একবারও চোখ বন্ধ করে না। এই ভিডিওতে এ পর্যন্তই। আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।